আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। তো একটু আগে আমি বেডে ছিলাম, সেখানে বেডে শুয়ে শুয়ে দেখতেছিলাম যে ইউটিউবে ভিডিওতে কেউ কমেন্ট করছে কিনা। ঢুকলাম ইউটিউবে, তারপর দেখলাম যে একজন কমেন্ট করছে যে ভাই সেকেন্ড টাইমারদের নিয়ে কিছু বলেন। তো আমার এই চ্যানেলে আসলে সেকেন্ড টাইমার অনেকে হয়তো আসো, কারণ সেকেন্ড টাইমারদের নিয়ে আমাদের আলাদা গ্রুপ আছে, আলাদা ফেসবুক গ্রুপও আছে, second time success with T C. সেখানে আসলে আমি আমি চান্স পাওয়ার পর থেকে সেকেন্ড টাইম কেন্দ্রিকই কাজ করছি। সেকেন্ড টাইমারদের নিয়ে অনেক অনেক কাজ করা হয়েছে এবং সেকেন্ড টাইমারদের জন্য আসলে যতটুকু পারছি আমি ভ্যালু অ্যাড করতে চেষ্টা করছি আমার জায়গা থেকে, এখনও করতেছি আল্লাহর রহমতে। এখন আমি তোমাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ বার্তা দিতে চাই আসলে, যারা পঁচিশ ছাব্বিশ সেশনে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিবা। তো এই মুহূর্তে তোমার আসলে হয়তো মাথায় অনেক টেনশন, তোমার ক্যারিয়ার নিয়ে টেনশন, ফ্যামিলি নিয়ে টেনশন, যারা ছেলেরা আছো তোমার পরিবারের অবস্থা নিয়ে অনেক টেনশন, যে পরিবারের সামনে হাল ধরা নিয়ে, পরিবারের দেখাশোনা, সামনে তোমাকে দায়িত্ব নিতে হবে ইত্যাদি অনেক টেনশন আছে তোমার। হ্যাঁ, তোমাকে একটা ভালো অবস্থানে যাইতে হবে। মেয়েরা যারা আছো তোমার বাবা মার স্বপ্ন পূরণ করতে হবে, ছেলে মেয়ে উভয়ই তোমরা এই ড্রিম নিয়ে আগাচ্ছ। তো এখন যারা second time second time preparation নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছ, অর্থাৎ ফার্স্ট টাইম HSC চব্বিশ ব্যাচের যারা ভিডিওটা দেখতেছো, তোমরা কোনো জায়গায় চান্স পাও নাই, তোমার সিচুয়েশনটা আমি ফিল করতে পারি। হ্যাঁ, কারণ আসলে আমি দীর্ঘ সময় সেকেন্ড টাইমার ছিলাম, ইনস্টিটিউটলেস ছিলাম আর কি, কোনো জায়গায় ভর্তি ছিলাম না। তো আমার জার্নিটা আমি আসলে একটা ভিডিওতে সংক্ষেপে বলছি। আমি আসলে ডিটেলসে সেকেন্ড টাইম নিয়ে আসলে অনেক আলোচনা করার ইচ্ছা, বাট তোমরা দেখছো যে ইদানিং আমি আসলে জৈব রসায়ন জৈব রসায়নের একটা প্লে লিস্ট তৈরি করতেছি, সেখানে সেটা নিয়ে আলোচনা, মানে সেটা নিয়ে টুকটাক ভিডিও দিচ্ছি। এর ফাঁকে তোমাদের উদ্দেশ্যে যে আলাদা করে কিছু বলবো সেটার সময়টা হয়ে উঠতেছে না। তো কমেন্টটা দেখে ভাবলাম যে তোমাদের উদ্দেশ্যে কিছু বলি। তো তোমরা হয়তো অনেক কষ্ট লাগতেছে তোমার এই সিচুয়েশনে, যে তোমার বন্ধু বান্ধব চান্স পেয়ে গেছে, ভাবতেছো তারা হয়তো লাইফে জীবন যুদ্ধে অনেক আগায় গেছে, হ্যাঁ এটা ভাবতেছো, হয়তো ভাবতেছো তুমি এক বছর পিছায় গেলা, কি হইলো তোমার সাথে, তুমি এক্সামে তুমি পরীক্ষাতে কি বলে কলেজে টপার ছিলা, কিন্তু কলেজ টপার থেকে কিভাবে তুমি এক্সামে ভর্তি পরীক্ষাগুলোতে একে একে চান্স মিস করলা, নানান প্রশ্ন তোমার মাথায় ঘুরপাক খায় হয়তো। তো এটা ঘুরপাক খাওয়াটা আসলে স্বাভাবিক, অনেক কিছু ঘুরপাক খাইতে পারে, আরো অনেক কিছু, যে এই কারণে চান্স মিস করলাম নাকি ওই কারণে চান্স মিস করলাম, হয়তো এই কারণে চান্স মিস করলাম, অনেক কারণ মাথায় ঘুরতে পারে যে আসলে এটা করছি দেখে মনে চান্স হয়নি। টোটালি এগুলা ভাবনা চিন্তা বাদ দিয়ে দাও, ঠিক আছে? ফার্স্ট টাইমে তোমার সাথে যা যা হয়েছে, ফার্স্ট টাইমে তোমার সাথে যা যা হয়েছে আলাদা সাইডে রাখো, ঠিক আছে? আলাদা সাইডে রাখো। এখন আসো সেকেন্ড টাইম নিয়ে তোমাকে চিন্তা করতে হবে। হ্যাঁ, তোমার সামনে একটা লম্বা পথ পাড়ি দিতে হবে এবং প্রোডাক্টিভলি পাড়ি দিতে হবে, কারণ এই টাইমটা অনেক গুরুত্বপূর্ণ লাইফের তোমার জন্য। তুমি যেহেতু সেকেন্ড টাইম প্রিপারেশনের সিদ্ধান্ত নিয়ে ফেলছো, কাজেই তোমার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সময় যাবে।
ধীরে ধীরে নিজেকে গ্রো করতে হবে, নিজের বেসিকটা ক্লিয়ার করতে হবে, প্রত্যেকটা জিনিসের পজিটিভ মাইন্ডসেট তৈরি করতে হবে। মোবাইল, এই মোবাইলের পজিটিভ ব্যবহার তোমাকে করতে হবে। মোবাইলে এক্সাম দাও, মোবাইলে গাইডলাইনে যুক্ত থাকো, মোবাইলে ইউটিউবে ক্লাস করো, হ্যাঁ, ফেসবুকে ইনফরমেটিভ গ্রুপে, অ্যাডমিশন রিলেটেড গ্রুপে থাকো, টেলিগ্রামে ইনফরমেটিভ গ্রুপে থাকো, বাট মোবাইলের পজিটিভ ইউজটা করো, যেটা তোমাকে প্রোডাক্টিভলি আগায় রাখতেছে। পজিটিভ ইউজটা করতে হবে। এবং তোমার আশেপাশে যেটা বলতেছিলাম যে তোমার যেই চিন্তা ভাবনা, অনেক অনেক কিছু হয়েছে বা এই কারণে অমুক কারণে চান্স মিস হয়েছে ইত্যাদি ইত্যাদি, ফার্স্ট টাইমে ভাই তোমার সাথে যাই হোক যেটাই হয়েছে, তুমি প্রিপারেশন নেও নাই, অমুকে অমুক অসুস্থতা ছিল বা এই এত চেষ্টা করেও পারো নাই, অনেক চেষ্টা করছো বাট পারো নাই, এরকম মনে হইতে পারে। কারণ আমি আমি হচ্ছে ফার্স্ট টাইমে উদ্ভাসে ইঞ্জিনিয়ারিং কোচিং করছিলাম, সেখানে ফার্মগেটে, সেখানে চার মাস ছিলাম আর কি। অনেক চেষ্টা করছিলাম, অনেক কষ্ট করছিলাম, ভাবছিলাম হয়ে যাবে চান্স, কিন্তু আমি যে ভাবছি চান্স হয়ে যাবে, কিন্তু পজিশন দেখলাম অনেক অনেক দূরে। তো এত দূরের পজিশনে কেমনে গেলাম আমি, এই চিন্তা করতে আমার মাথা নষ্ট হয়ে গেছে যে আমি আমি এত দূরে দূরে পজিশনে চলে গেলাম। মানে আমি তো ভাবছিলাম যে একটা অ্যাটলিস্ট একটা জায়গায় মানে চান্স হবে, দেখলাম যে কোনো জায়গায় চান্স হলো না। তো ওই হিসাব মিলাতে চাও না, আল্লাহ তাআলা তোমার মানে আল্লাহ তাআলার প্ল্যান তোমার প্ল্যানের চেয়ে অনেক বেশি উত্তম হবে ইনশাল্লাহ। আর সেকেন্ড টাইম দিয়ে চান্স হয়ে যাবে এরকম না, বা চান্স না হলে সামনে অনেক কিছু আছে, সেকেন্ড টাইম অনেকে চান্স পাবে, অনেক এরকম কেস আছে। তো সবসময় আল্লাহ তাআলার পরিকল্পনায় বিশ্বাস রাখতে হবে। হ্যাঁ, তোমার সাথে একটা জিনিস হয়েছে, তুমি একটা জিনিস পাওয়ার জন্য অনেক চেষ্টা করছো, হয় নাই, তোমার কাছে স্কোপ আছে সেটা পাওয়ার, ওকে আবার চেষ্টা করো, ঠিক আছে। তো যেটা বললাম যে তুমি কারণ খুঁজো না যে এই কারণে ওই কারণে চান্স, আচ্ছা কারণ খুঁজবা যে হ্যাঁ, যদি তোমার মনে হয় যে এই কারণে, তোমার যদি মনে হয়, আচ্ছা তুমি একটা জিনিস নিজেকে প্রশ্ন করো, তুমি নিজেকে প্রশ্ন করো যে তুমি কি নিজের সেকেন্ড টাইম মানে ফার্স্ট টাইম জার্নিতে তুমি কি তোমার সর্বোচ্চটা দিয়েছিলা? এই প্রশ্নটা নিজেকে অবশ্যই করতে হবে। তুমি যদি সেকেন্ড টাইম প্রিপারেশন শুরু করো তাহলে তোমার কাছে আমার প্রশ্ন এটা, তুমি কি নিজের সেরা এফোর্টটা দিছিলা কিনা? উত্তর যদি না এসে থাকে, উত্তর নাই আসবে, মেবি নাই আসার কথা, আমারও নাই আসে, আমি আমার সর্বোচ্চ এফোর্ট দিই নাই। আমি যেটাকে সর্বোচ্চ এফোর্ট মনে করতাম ওই সর্বোচ্চ এফোর্ট আসলে আরো অনেকজন দিয়ে বসে আছে, ঠিক আছে, অনেকজন ওরকম এফোর্ট দিয়ে বসে আছে, তারা অন্য লেভেলে এফোর্ট দিচ্ছে, ঠিক আছে। আমি একটা প্রায় সময় উদাহরণ দিই, উসাইন বোল্টকে চিনো, যে সে পৃথিবীর সবচেয়ে দ্রুততম দ্রুত বেগে দৌড়ায়, হুসাইন বোল্ট। তো ওনার সাথে যদি তোমাকে দৌড় প্রতিযোগিতায় নামায় দেওয়া হয়, তুমি বলবা ভাইয়া এত উনি তো অনেক জোরে দৌড়ায়, ওনার সাথে কেমনে আমি পারবো?
তো তোমাকে বললাম যে তোমাকে নামতেই হবে, ওনার সাথে নামতেই হবে, সবাই দেখবে তুমি যে ওনার সাথে দৌড় প্রতিযোগিতা নামছো। তখন তুমি বলবো ভাইয়া যেহেতু বলছে, সবাই যেহেতু নামতে বলতেছে দৌড় প্রতিযোগিতা, আচ্ছা নামি। কিন্তু নামার আগে তুমি তুমি জানবা যে সে কোন লেভেলের দৌড় দেয়, সে তার কাছাকাছি লেভেলে যাইতে হলে তোমার একটা প্রিপারেশন নেওয়া লাগবে। আমি উদাহরণ দিয়ে বললাম যে আসলে এই যে তোমার সাথে যারা প্রতিদ্বন্দ্বীরা আছে, দেখো যে কোনো প্রতিযোগিতামূলক এক্সামে এইটা ম্যাটার করে না যে তুমি কতটুকু এফোর্ট দিচ্ছ, ম্যাটার এটা করবে যে তোমার প্রতিদ্বন্দ্বীরা কত বেশি এফোর্ট দিচ্ছে। হ্যাঁ, এটা অনেক ম্যাটার করবে, কারণ তুমি অনেক বেশি এফোর্ট দিচ্ছ, তার থেকে অনেক বেশি এফোর্ট দিয়ে অনেকে বসে থাকতে পারে। এই জন্য তুমি তোমার বেস্টটা দাও, এবং অন্যরা যেরকম এফোর্ট দিচ্ছে, তোমার এলাকায় আশেপাশে যদি অনেকে পাঁচ ছয় সাত আট ঘন্টা করে পড়ে, তুমি তেরো ঘন্টা করে পড়ো, তুমি বারো ঘন্টা পড়ো, ঠিক আছে? তোমার আশেপাশে দেখতেছো সবাই বারো ঘন্টা পড়তেছে, তুমি চোদ্দ ঘন্টা পড়ার চেষ্টা করো। মানে একটু নিজেকে অন্যদের থেকে আগায় রাখার প্ল্যান করতেই হবে। আচ্ছা, এটা আমি বললাম। তো এখন তোমার সিচুয়েশন, যে সিচুয়েশন হয়তো অনেক কষ্ট লাগতেছে, ফ্রেন্ডরা চান্স পেয়ে গেছে, তো এই সিচুয়েশনে তোমাকে ধৈর্য ধরতে হবে। মনে রাখো যে ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়, কোন সময় মিষ্টি হয়ে আসবে সেটা তুমি জানো না, হ্যাঁ, বাট লাইফে একটা টাইম ইনশাল্লাহ মিষ্টি হয়ে আসবে ধৈর্যের ফলাফলটা। তো ধৈর্য রাখতে হবে লাইফে, প্রায় সব মোমেন্টেই ধৈর্য রাখার চেষ্টা করবে, হ্যাঁ, সব মোমেন্টেই ধৈর্য রাখার চেষ্টা করবা। এখন তোমাদের অনেক সমস্যা আসবে, দেখবা হঠাৎ করে একটা পার্সোনাল প্রবলেম চলে আসছে, পড়াশোনা হচ্ছে না, বা ফ্যামিলির একটা প্রবলেম চলে আসছে, নানান রকম প্রবলেম আসে না দৈনন্দিন জীবনে, প্রবলেমগুলোকে ডিল করবা, সকল সমস্যার সমাধান খুঁজবা, ঠিক আছে? একটু প্র্যাকটিক্যাল হওয়ার চেষ্টা করবা, একটু দায়িত্বশীল হওয়ার চেষ্টা করবা, নিজের পড়াশোনা নিয়ে পরিবার নিয়ে একটু দায়িত্বশীল আচরণ করবা, ঠিক আছে? দায়িত্বশীল হইতে হবে, এটা তোমার ম্যাচিউরিটি বাড়াবে, একটু ম্যাচিউর হওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? ম্যাচিউর হওয়ার চেষ্টা করবা, একটু দায়িত্বশীল হবা। এবং এরপরে যে বিষয়টা তোমাদের বলবো, যে এই যে সিচুয়েশনটা আসছে, তোমার ফ্রেন্ডরা অনেকে চান্স পেয়ে গেছে, তোমার আব্বা আম্মা হয়তো অনেক সময় বলে যে ও চান্স পেয়ে গেল তুই পাইলি না, হ্যাঁ, তোমার আশেপাশে হয়তো অনেকে বলে যে ফার্স্ট টাইমে চান্স পাস নাই কেমনে পাবি, আরেকজন ওই দিক দিয়ে হয়তো বলে যে অনেক প্রতিযোগিতা কেমনে চান্স পাবি, অনেকে অনেক কিছু বলতে পারে। সব এক সাইডে রাখো, সব এক সাইডে, কে কি বলতেছে এগুলাকে এক সাইডে রাখবা, কারণ এই লড়াইটা তোমার নিজের সাথে নিজের লড়াই। কে কি বলতেছে তার উপরে ডিপেন্ড করবে না যে আসলে তুমি কতটুকু এফোর্ট দিবা। তুমি দেখো এই লড়াইতে জেদটা অনেক ইম্পর্টেন্ট, জেদটা অনেক ইম্পর্টেন্ট, কারণ আসলে তোমার যদি জেদ না থাকে, একটা ইন্সপিরেশন না থাকে, তাহলে তুমি আগাইতে পারবে না, কষ্ট হবে আগানো, বা তোমার পড়াশোনায় আগ্রহ বসবে না। একটা ইন্সপিরেশন ঠিক করো, হ্যাঁ, একটা ইন্সপিরেশন ঠিক করো যে এই কারণে তুমি ওই জায়গায় যাইতে চাও, হ্যাঁ, একটা ইন্সপিরেশন ঠিক করাটা দরকার আসলে। তুমি অমুক ক্যাম্পাসে কেন চান্স পাইতে চাচ্ছ, ওইখানে চান্স পেলে তোমার আব্বু আম্মু কতটুকু খুশি হবে, আর তোমার বাবা মার জন্য তুমি আসলে নিজেকে কোন জায়গায় দেখতে চাও, বা তোমার নিজেকে একটা জায়গায় নিতে চাও, তুমি ফিল করো যে তুমি আসলে পারবা।
তো চেষ্টাটা সর্বোচ্চ কেন করবা না? তুমি ফিল করতেছো তুমি পারবা, তুমি জানো তুমি পারবা, তাহলে তুমি তোমার সর্বোচ্চটা কেন দিবা না? সুযোগটা যেহেতু পাইছো, সর্বোচ্চ কাজে লাগো। অনেক সময় মনে হয় না যে লাইফে অনেক বড় কিছু করে দিব, একটা টাইমে অনেক কিছু করে দিব। এটা একটা সময়, এটা একটা সময় যে হ্যাঁ ভালো কিছু করার একটা সময় তোমার কাছে যেহেতু আসছে, তুমি এটাকে কাজে লাগাও। এবং ডিস্ট্রাকশন থাকবে এই টাইমে, অনেক সময় ডিস্ট্রাকশন চলে আসতে পারে, হ্যাঁ হতাশা চলে আসতে পারে। ওকে, আবার কামব্যাক করো, আবার কামব্যাক করো, ঘুরে দাঁড়াও। ঘুরে দাঁড়ানো তুমি শিখে গেছো, বড় একটা জায়গা থেকে তুমি ঘুরে দাঁড়াইছো, বড় একটা ফেলিওরের জায়গা থেকে তুমি ঘুরে দাঁড়াইছো। ফেলিওর মানে কি? এটা একটা শিক্ষার, পুরো জার্নিটা একটা শিক্ষার জার্নি। হ্যাঁ, তুমি যখনই লাইফে ফল করছো বা একটা জায়গায় পারো নাই, ওইখান থেকেই দেখো লাইফে যত টাফেস্ট মোমেন্ট আসবে, যত কঠিন সিচুয়েশন আসবে, ওইটা হচ্ছে পারফেক্ট টাইম অফ গ্রোয়িং। মানে তুমি গ্রো করবা, ওইটার জন্য পারফেক্ট টাইম হচ্ছে তোমার টাফেস্ট টাইম। লাইফে খুবই কঠিন সিচুয়েশনের মধ্যে যাচ্ছ, স্ট্রাগল করতেছো, কিছু ভালো লাগতেছে না, খুবই টাফ সিচুয়েশনের মধ্যে আছো, আশেপাশে সবাই ভালো করে ফেলতেছে, ওইটা হচ্ছে তোমার লাইফের একটা বেস্ট মোমেন্ট তোমার গ্রো করার জন্য। তুমি ওই টাইমটাতে অনেক বেশি গ্রো করে ফেলতে পারবা, তোমার জাস্ট নিজের একটা আগ্রহের জায়গা থেকে, নিজের জেদের জায়গা থেকে, সেটা থাকতেই হবে, ঠিক আছে? তো এই মোমেন্টটা কাজে লাগাও, second time moment, second time journey তোমার শিক্ষার একটা জায়গা, এবং তুমি এই পুরো জার্নি জুড়ে অনেক কিছু শিখবা। হ্যাঁ, পারিপার্শ্বিকভাবে অনেক কিছু শিখবা, পার্সোনালি অনেক বেশি গ্রো করবা, ম্যাচিউর হবা, অনেক কিছু শিখবা ইনশাল্লাহ। তো তুমি জাস্ট লেগে থাকো, ঠিক আছে? যখন সিদ্ধান্ত নিছো যে সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা, তাহলে ধৈর্যের সাথে লেগে থাকো। কারণ মানুষ অনেক অনেক কিছু বলে আর কি, ঠিক আছে? আমাকে তো বলছে, এই জন্য আমি তোমাদের সে অনুযায়ী বলতেছি আর কি। অনেকে অনেক কিছু বলতে পারে, কিন্তু যখন যখন তুমি সাকসেস হবা, সফল হবা, সেদিন তারাই আবার আসবে, যারা কথা শোনাইছিল, হ্যাঁ তারা আবার আসবে, তারা তোমাকে বলবে, ঠিক আছে? ওই দিন আসবে যেদিন আসলে সেকেন্ড টাইমের স্বপ্নটা অনেক বড় একটা স্বপ্ন নিয়ে আগাবা। দেখো আমি আমি যখন সেকেন্ড টাইম প্রিপারেশন নিই, তখন এত কঠিন সিচুয়েশনের মধ্যে আমি চিন্তা করছি চিন্তা করছিলাম যে এমন জায়গায় চান্স পাবো, মানে যেখানে চান্স আমি পাইতে পারি ওটা কেউ বিলিভ করে নাই, এমন জায়গায় চান্স পেতে চেষ্টা করব। এরকম মেন্টালিটি যখন তৈরি করে ফেলি, তখন ওই লেভেলে হার্ডওয়ার্ক করাও শুরু করে ফেলতে হয়। হ্যাঁ, তো ওই অনুযায়ী পড়া শুরু শুরু করি, নিজেকে অনেক টাইম দেই। তুমি যখন নিজেকে অনেক টাইম না দিবা, তখন নিজেকে গ্রো করতে পারবা না। নিজেকে অনেক টাইম দিও সেকেন্ড টাইমে, হ্যাঁ, ডিস্ট্রাকশনগুলো থেকে এড়িয়ে চলো, নিজের একটা অবস্থানের বিষয়, হ্যাঁ তোমার নিজেকে আসলে একটা জায়গায় নেওয়ার বিষয় এটা আসলে। পুরো জার্নি জুড়ে নিজের মোটিভেশনটা ধরে রাখো। মোটিভেশন কি? হ্যাঁ, মোটিভেশন বুঝো নাই? মানে যেটা করলে মনে হয় যে আজকে সারাদিন চব্বিশ ঘন্টা পড়বো, এরকম একটা মোটিভেশন। চব্বিশ ঘন্টা তো পড়বা না, বলতেছি আর কি যে আজকে সর্বোচ্চ টাইম দিয়ে আজকে পড়বো, এই ফিলিংসটা কখন আসে? যখন তোমার মধ্যে একটা মোটিভ কাজ করে। তো মোটিভেশন তো সাময়িক সময়ের জন্য থাকবে, বাট একটা ইন্সপিরেশন সামনে রাখো যে এটার জন্য তুমি শেষ পর্যন্ত লেগে থাকবা, যেটা আমি শুরুর দিকেই বললাম। তো অনেক অনেক আলোচনা হইতে পারে সিরিয়ালি, তোমাকে যদি বলি সেকেন্ড টাইমের বিষয়ে অনেক আলোচনা আসতে পারে, বাট আমি মনে করতেছি যে এই ভিডিওতে আর আলোচনা না করি। একজন কমেন্ট করছিল আর কি যে যেন তোমাদের উদ্দেশ্যে কিছু বলি। আমি আসলে অনেক কিছুই বলতে পারি, হ্যাঁ, আমার জার্নির জায়গা থেকে, বাট আমি এতটুকু চাই যেন তোমরা কষ্ট করে লেগে থাকো আর কি। যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছ, তোমার সময়টা একটু কষ্টের মধ্যে দিয়ে যাবে, বাট আমি যেটা বললাম যে কষ্টের সিচুয়েশনটা তোমার পাশে খুব কম সংখ্যক মানুষ থাকবে, তোমার পাশে খুবই কম সংখ্যক মানুষ থাকবে, এজন্য নিজেই নিজের পাশে থাকা লাগবে, এইটা মাথায় রেখো, ঠিক আছে? নিজে যখন হতাশ হয়ে যাবা, এক্সপেক্ট করো না যে কেউ এসে তোমাকে বাহবা দিবে, নিজের মোটিভেশনটা ধরে রেখো। আর যখন তোমার কেউ পাশে আসে, তোমাকে কেউ ভালো বলতেছে যে ইনশাল্লাহ তুমি পারবা, হ্যাঁ, তাদেরকে thanks thanks জানাও। হ্যাঁ, যখন তোমাকে কেউ বলতেছে যে ইনশাল্লাহ তুমি পারবা, তোমাকে যদি কেউ বলে ইনশাল্লাহ ভালো করবা, তোমার উপর আমার বিশ্বাস আছে, ভালো করবা ভবিষ্যতে, বা তুমি সামনে চান্স পেয়ে যাবা, এরকম যদি কেউ বলে তাকে thanks জানাও, ঠিক আছে? ওই মানুষগুলা আসলে খুব কম থাকে, বুঝছো, যে তোমার কঠিন সিচুয়েশনে তোমাকে একটু বাহবা দিবে, তোমার পাশে থাকবে। তো এরকম কেউ থাকলে, যেমন বাবা বাবা মা তোমার দেখবা অনেক বাবা মা সাপোর্ট দেয়, তোমাকে অনেক সাপোর্ট দিবে, কিছু অনেকের বাবা মা আছে সাপোর্ট দেয় না ওইভাবে, তো তাদেরকে thanks জানাবা, হ্যাঁ, যে তাদেরকে উৎসাহ, তাদেরকে বলবা যে ইনশাল্লাহ আমি পারবো, আপনি যেহেতু এক্সপেক্ট করছেন সেটা আমি করে দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো বাবা মা সব থেকে বড় মোটিভেশনের জায়গা, ইন্সপিরেশনের জায়গা, সেটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। তো সবাই ভালো থাকো, অন্য ভিডিওতে ইনশাল্লাহ আবার আলোচনা হবে, এবং সবাই শেষ পর্যন্ত লেগে থাকো। অনেকগুলো অপশন আছে সেকেন্ড টাইমে, অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার সুযোগ আছে, দেশের সামনের সারির কতগুলো বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম আছে, কাজে লাগাও, ঠিক আছে? সবাই ভালো থাকো, অন্য ভিডিওতে আবার আলোচনা হবে। আল্লাহ হাফেজ।